তো আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দমোড় জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে শুক্রবার, বারে শুক্রবার। তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম। তো কার কাছে বিক্রি করলাম, তো কোথার থেকে বাইরে আসছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওর সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। আর এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তো আসেন আমরা কথা বেশি বাড়াবো না, মূল পর্বে চলে যাই। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জিহাদএন্টারপ্রাইজ, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ভাই?
আমি সাভার বিরুলিয়া থেকে আসছি।
সাভার বিরুলিয়া থেকে। কীভাবে আসছেন?
আমি গাড়িতে করে আসছি, মানে
মানে আমার সাথে যোগাযোগ হলো কীভাবে আপনার?
ইউটিউব থেকে।
ইউটিউবে ভিডিও দেখে যোগাযোগ হয়েছে।
জি জি।
তো আপনি কোন গাড়িটা নিলেন?
আমি যে আমার সামনে যে গাড়িটা এসে, জি জি, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট।
এই গাড়িটা নিছেন। তো গাড়ি নিয়ে কি আপনি সন্তুষ্ট? সাথে কে আসছে?
স্যার সাথে আমার ওয়াইফ আছে।
আপনার ভাবি, আপনার মানে আমার ভাবি আসছে, যাই ধন্যবাদ। তো আমার ভাবিকে দেখাবো না আমরা, তারপরে আপনারা আপনাদেরকে গাড়িটা দেখানোর চেষ্টা করি। যারা এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বার থাকবে, আর নাম্বার অনুসারে কিন্তু আপনারা গাড়িগুলো নিতে পারবেন। আমার এখানে আসতে হবে। তো ভাই গাড়ি নিয়ে কি আপনি খুশি?
হ্যাঁ আমি খুশি।
কত টাকা গাড়িটা নিলেন?
আমি চুয়াত্তর হাজার টাকা টাকা নিয়েছি।
চুয়াত্তর হাজার টাকা দিয়ে গাড়িটা নিলেন।
জি।
তো যাই হোক ভাই আমার চুয়াত্তর হাজার টাকা দিয়ে গাড়িটা নিল। তো গাড়িটা পায় ভাইও খুশি, আর এরকম আপনারা খুশি হতে চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই আসতে হবে। তো আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দের মোড়। আর এই গোয়ালন্দের মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। তো এই মিশুকটি দেখাচ্ছি আমরা, আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম। এটা কিন্তু ইজি বাইকের বড় ব্যাটারি। তো ড্যাশবোর্ড বা ড্যাশবোর্ড দিয়ে শো দিয়ে এভরিথিং ওকে, সব কিছু ওকে আছে, আল্লাহ দিলে কোনো সমস্যা নাই। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ যোগাযোগ করবেন। গাড়িটা কিন্তু পিছন সাইডটা দেখাই, পিছন সাইডটা কিন্তু আরও সুন্দর। তো চার্জারটা দেখেন, চার্জারটা কিন্তু চার্জে ছিল, তো চার্জারটাও নতুন আছে। তো টোটালি মোট কথা মিলিয়ে গাড়িটা অনেক সুন্দর, স্টার ডয়ডু গাড়ি। তো আমি কিন্তু ঈদের আগে কিন্তু এই গাড়িটা ছাড় দিয়েছিলাম অবশ্যই। তো ভিডিওতে অনেক অনেক ভাই কমেন্ট করছেন, ছাড় দিয়েছিলাম। তো এই ছাড়ের গাড়িটা কিন্তু আমার এই ভাই নিয়ে গেল। তো যাই হোক, গাড়ি আরও আছে, অনেক গাড়ি আছে, আরও আসবে। তো আপনারা যারা গাড়ি কেনার ইচ্ছুক অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আমি আবারও বলি আমাদের ঠিকানা, আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে দেখবেন যে এই গলির ভিতরে আর্জেন্টিনা বিল্ডিং। রাত্রেবেলায় তো সুন্দর দেখানো যাচ্ছে না, তারপরেও যতটুকু বোঝা যায় আপনারা বুঝবেন অবশ্যই। তো কথা বেশি বাড়াবো না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই জিহাদ এন্টারপ্রাইজে আসতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।